আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নেব পোরানো আম দিয়ে আম সত্ত্ব। আম সত্ত্বটি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিলাম আম। আমরা আমগুলোকে চুলায় দিয়ে ভালো করে পুড়িয়ে নিব। এপিট ওপিট আমরা ভালো করে পুড়িয়ে নিয়ে নামিয়ে নিব। পোড়ানো হয়ে গেলে আমরা আমগুলোকে ভালো করে ছিলিয়ে নিব। আমগুলোকে ছিলিয়ে নেওয়ার পর আমরা এটিকে ভালো করে চেলে নিব। আমগুলো চালা হয়ে গেলে আমরা আমসত্ত্ব বানিয়ে নেব। তারপর আমরা নিয়ে নেব একটি কড়াই। কড়াই আমরা চেলে রাখা আমগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তারপর দিয়ে দিব এক চা চামচ বিট লবণ। তারপর দিয়ে দিব চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিব কাশ্মীরি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। এখন আমরা এটাকে ভালো করে মিশিয়ে জাল দিয়ে ঘন করে নিব। আমটি আমাদের ঘন করা হয়ে গেলে আমরা অন্য একটি ডিশে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর আমরা এটিকে ভালো করে ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নিব। রোদে শুকানো হয়ে গেলে এখন আমরা এটিকে উঠিয়ে নিব। এখন আমরা আম সত্ত্বটি পিস পিস করে কেটে নিব। তৈরি হয়ে গেল পোড়া আমের আম সত্ত্ব। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।